ভক্ত সজ্জনবৃন্দ, আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা জানব ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভাব তিথি সম্পর্কে। তো এই বছর 2024 সালে নৃসিংহদেব আবির্ভাব তিথি কবে, কখন, কিভাবে আপনারা পালন করবেন এবং এই দিন আপনারা কি কি করবেন, কি কি কর্ম করবেন না, সেই সমস্ত বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নোটিফিকেশন বেল অন আইকন করে দেবেন, তাহলে সবার আগে আমাদের এই ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো 2024 সালের নৃসিংহদেবের আবির্ভাব তিথি আগামী 22শে মে রোজ বুধবার পালন করতে হবে এবং এটি বিশুদ্ধ মতে। তো শাস্ত্রে বলছে, বৃহৎ নরসিংহ পুরাণে বলা হয়েছে, বর্ষে বর্ষে তো কর্তব্যম, অর্থাৎ প্রতি বৎসরে বৎসরে আমার এই নরসিংহদেবের চতুর্দশী উপবাস প্রত্যেক নরনারীকে অবশ্যই করতে হবে। যে সমস্ত ব্যক্তি আমার এই নরসিংহদেবের আবির্ভাব তিথি কথা জেনেও পালন করে না, তাদেরকে অনন্ত অনন্ত কাল কোটি ধরে, অর্থাৎ যতদিন সূর্য চন্দ্র উদিত থাকবে পৃথিবীতে ততদিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তো কাজেই আমাদের এই নরসিংহ চতুর্দশী তিথি অবশ্যই সকলকে পালন করতে হবে, অবশ্যই পালন করতে হবে। এবং স্বয়ং ব্রহ্মাজি সৃষ্টিকর্তা তিনি নিজেও এই নরসিংহ ব্রত তিনি পালন করেছিলেন এবং দেবাদিদেব মহাদেব ত্রিপুর নামক অসুরকে বধ করবার জন্য তিনি এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন এবং স্বর্গের দেবতারাও ভগবান শ্রী নরসিংহদেবের কৃপা লাভ করেছিলেন এই ব্রত পালনের মাধ্যমে। তো আমাদের অবশ্যই এই নৃসিংহ ব্রত পালন করা অবশ্যই অবশ্যই কর্তব্য। এবারে জেনে নেই আমরা কিভাবে এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করব। তো অবশ্যই আগের দিন অর্থাৎ 21শে মে মঙ্গলবার, সেই দিন আমাদের অবশ্যই সংযম পালন করতে হবে, অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। কোনো প্রকার মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম আহার গ্রহণ করা যাবে না। তো এই দিন অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করতে হবে এবং শুদ্ধ বস্ত্র ধারণ করতে হবে এবং যথাবিহিত সময়ে স্নান পূর্বক অবশ্যই সংকল্প করতে হবে এবং সংকল্প মন্ত্রে বলতে হবে, হে ভগবান শ্রী নরসিংহদেব, আগামীকাল আপনার অবশ্যই যে তিথি বা ব্রত শুভ আরম্ভ হবে, সেই ব্রত তিথিটি যেন আমি শুভভাবে অর্থাৎ শুদ্ধভাবে পালন করতে পারি। এভাবে আপনারা নরসিংহদেবের কাছে প্রার্থনা করে আপনারা সংকল্প করবেন, যাতে যথাযথভাবে সঠিকভাবে আপনার এই নরসিংহ ব্রতটি পালন করতে পারেন। আপনার নরসিংহ চতুর্দশীর দিন অবশ্যই সকালে উঠে প্রাতঃ স্নান করবেন এবং প্রাতঃ স্নান করে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন এবং শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনারা অবশ্যই গৃহে অথবা মন্দিরে মঙ্গল আরতিতে যোগদান করবেন এবং সারাদিন উপবাস পালন করবেন, নির্জলা উপবাস পালন করবেন গোধূলি লগ্ন পর্যন্ত। এবং এই নরসিংহ ব্রত অবশ্যই একাদশী ব্রতর মতোই আপনারা পালন করতে পারবেন, তবে অবশ্যই গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস করতে হবে।
তো উপবাসের পর অভিষেক করতে হবে এবং যথাসময়ে অভিষেক করার পর সেই চরণামৃত পান করে আপনারা অবশ্যই অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, অবশ্যই অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন এবং পরের দিন অবশ্যই যথাবিহিত সময় অর্থাৎ সূর্যোদয়ের পর সকাল 6টা থেকে 9টার মধ্যে আপনারা যথাসময়ে পালন করবেন। এই হচ্ছে নরসিংহ চতুর্দশীর মাহাত্ম্য। তো ভক্তরক্ষক ভগবান শ্রী নরসিংহদেব অনেক কৃপালু, তিনি তার ভক্তদেরকে রক্ষা করবার জন্য তিনি এই জগতে আবির্ভূত হয়েছিলেন। এটি বৃহৎ নরসিংহ পুরাণে ব্রহ্মাজি নারদমুনিকে এই নরসিংহ পুরাণের মহিমা বর্ণনা করেছিলেন, শাস্ত্রে উল্লেখ আছে। তো আপনারা প্রত্যেকে এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। যারা অসমর্থ, যারা একেবারে অর্থাৎ যারা মানে অসমর্থ অর্থাৎ নির্জলা করতে পারবেন না, তারা অবশ্যই কিছু ফল, অনুকল্প জল ভগবানের নরসিংহদেবের কাছে ক্ষমা চেয়ে আপনারা গ্রহণ করবেন। ভগবান শ্রী নরসিংহদেবের কাছে ক্ষমা চেয়ে আপনারা অবশ্যই করবেন। তো দৈত্যকুল প্রহ্লাদ মহারাজের পিতা হিরণ্যকশিপু তিনি একবার বর প্রার্থনা করেছিলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন, কিছু কিছু বর দিয়েছিলেন, যে বরগুলো আপনারা অবশ্যই নিশ্চয়ই অবগত আছেন। তারপর আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। তো তিনি বর প্রার্থনা করেছিলেন, দিনেও নয় রাত্রেও নয় যেন আমার মৃত্যু না হয়, এমন কোনো বর তিনি প্রার্থনা করেছিলেন। কোনো মানুষ, কোনো পশু বা কোনো জীব যেন তাকে বধ না করতে পারেন, তিনি সে প্রার্থনা করেছিলেন। কোনো অস্ত্র দ্বারা তাকে হত্যা করা যাবে না, এই বর তিনি প্রার্থনা করেছিলেন। আকাশেও নয়, ভূমিতেও নয়, মর্ত্যলোকেও নয়, এমন বর তিনি প্রার্থনা করেছিলেন যাকে বধ করা যাবে না। তো সমস্ত বর ব্রহ্মাজি দিয়েছিলেন, কিন্তু ভগবান শ্রী নরসিংহদেব আবির্ভূত হয়ে সমস্ত যে বর যে দিয়েছিলেন সে প্রতিজ্ঞা রক্ষা করেই ভগবান শ্রী নরসিংহদেবকে বধ করলেন। তো এই হিরণ্যকশিপু, হিরণ শব্দের অর্থ সোনা এবং কশিপু শব্দের অর্থ হচ্ছে নারী, অর্থাৎ হিরণ্যকশিপু মদ এবং সোনার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। তো এই জন্য কাজেই এই পৃথিবীতে আমাদের প্রত্যেকের উচিত ভগবান শ্রী নরসিংহদেবের এই ব্রত পালন করা। তো নরসিংহ চতুর্দশী আবির্ভাবের দিন আপনারা কি কি কর্ম করবেন সে বিষয়ে আপনাদের জেনে দেই। ওই দিন আপনারা অবশ্যই নরসিংহ চতুর্দশীর দিন বেশি বেশি করে ভগবানের নাম গুণকীর্তন এবং বিশেষ করে যারা ষোলোমালা জপ করেন আরও অধিক আপনারা জপ করবেন, অধিক সংখ্যক আপনারা জপ করবেন। এবং ওই দিন নৃসিংহ কবচ, নৃসিংহ দেবের যে 9টি নাম রয়েছে, নৃসিংহদেবের 108টি যে নাম রয়েছে এবং আপনারা লক্ষ্মী নৃসিংহর যে প্রার্থনা রয়েছে আপনারা সেই কীর্তন করতে পারেন এবং সমবেত হয়ে কীর্তন করবেন। তো ওই দিন আপনারা মন্দিরে যদি নাও যেতে পারেন, বাংলাদেশের সমস্ত ইস্কন তথা সমস্ত বিশ্বে একসঙ্গে এই নরসিংহ চতুর্দশী তিথি আবির্ভূত হবে।
আবির্ভাব তিথি পালন করা হবে সারা বিশ্বে। তো আপনারা যদি মন্দিরেও না যেতে পারেন, তো অবশ্যই আপনারা গৃহেও এই ভগবান শ্রী নরসিংহদেবের আবির্ভাব তিথি অভিষেক করবেন। তো এবারে আপনাদের জানিয়ে দেই আপনারা গৃহে কিভাবে নরসিংহদেবের আবির্ভাব তিথি পালন করবেন। তো আপনারা উপবাস থাকবেন ওই দিন। আপনারা সারাদিন উপবাসের পর গোধূলি লগ্নে অর্থাৎ সূর্য অস্তের কিছু পূর্ব মুহূর্তে আপনারা নরসিংহদেবের চিত্রপটে অথবা আলক্ষ্য বিগ্রহ যদি থাকে তাহলে বিগ্রহকে আপনারা অভিষেক করবেন। কী কী দ্রব্য দ্বারা অভিষেক করবেন সে বিষয়ে এবার আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই দধি, ঘি, মধু, চিনি অথবা পদ্ম ফুলের পাপড়ি অথবা সুগন্ধি যুক্ত ফুলের জল দ্বারা আপনারা পঞ্চামৃত তৈরি করে আপনারা অভিষেক করবেন। প্রথমে পাদ্য ভগবান শ্রী নরসিংহদেবের চরণে অর্পণ করবেন, তারপরে আসমান নিবেদন করবেন, অর্ঘ্য নিবেদন করবেন এবং আপনারা ভগবান শ্রী নরসিংহদেবকে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের পর আপনারা অবশ্যই ধূপ প্রদীপ এবং ধূপ প্রদীপ, পাখা, রুমাল, চামর এসব দ্রব্যাদি অবশ্যই আপনারা মনোরম ভঙ্গিতে নরসিংহদেবের কাছে আপনারা আরতি নিবেদন করবেন। আরতি নিবেদনের পর অবশ্যই আপনারা অভিষেক করবেন যথাসময়ে। আপনারা এই অভিষেক করলে আপনাদের মানে এই অভিষেক যদি আপনারা করেন অবশ্যই আপনারা জন্ম মৃত্যু চক্র থেকে আমরা রক্ষা পাবো। তো এইভাবে আপনারা গৃহেও আপনারা সমবেত হয়ে এই নরসিংহদেবের উপবাস আপনারা অবশ্যই পালন করতে পারবেন এবং এইভাবে আপনারা গৃহেও অভিষেক করতে পারবেন এবং পরের দিন আপনারা অবশ্যই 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 পরের দিন যথাসময়ে পালন করবেন এবং বিভিন্ন অঞ্জন ব্যঞ্জন আদি ভগবান শ্রী নরসিংহদেবকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। তো এইভাবে আপনারা নরসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।